সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটির সহ সম্পাদক, টিএমএসইউ সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক প্রয়াত প্রসূন মজুমদারের বাড়িতে যান সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ এক প্রতিনিধি দল। 24শে ফেব্রুয়ারি বেলা 12:30 ঘটিকায় প্রয়াত প্রসূন মজুমদারের বাড়িতে যান এই প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শঙ্কর প্রসাদ দত্ত, সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির সম্পাদক তাপস দত্ত, সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির সদস্য চিত্তরঞ্জন বসাক, সিপিআইএম সাব্রুম অঞ্চল কমিটির সম্পাদক মানিক মজুমদার, সিআইটিইউ সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক দীপক দে প্রমুখ। গত 17 ফেব্রুয়ারি বেলা 11:30 ঘটিকায় প্রয়াত হয়েছেন বাম শ্রমিক নেতা প্রসূন মজুমদার। প্রসূন মজুমদারের বাড়িতে গিয়ে পরিবারকে সমবেদনা জানান সিপিআইএম নেতৃত্ব।
আমাদের সিআইটিইউর রাজ্য সাধারণ সম্পাদক, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, আমাদের পার্টির জেলা সম্পাদক তাপস দত্ত এবং সিআইটিইউর নেতা সহ আজকে আমরা এসেছি। প্রসূন মজুমদার আমাদের সাবরুমের মোটর শ্রমিক ইউনিয়নের নেতা। শুধু প্রসূন, মানে, মোটর শ্রমিক ইউনিয়নের নেতা বললেই বোধহয় ভুল হবে। এই সাবরুম শহরে অত্যন্ত জনপ্রিয় একজন যুবক, পরোপকারী, খুব সাহসী এবং বলা যেতে পারে 24 ঘন্টা এই মানুষের সেবায় তিনি সর্বদা ব্যস্ত থাকতেন। কদিন আগে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে খুব অকালে মাত্র 44 বছর বয়সে জীবনদীপ নিভে গেছে। তার বাড়িতে এসেছি, তার বৃদ্ধ মা বাবা, তাদেরকে দেখার জন্য, একটু প্রবোধ দেওয়ার জন্য। তার বোনও ছিল এখানে। তো আমরা এই কমরেড প্রসূনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি তার স্মৃতির প্রতি, এবং তার মা বাবা, বন্ধু, পরিবার, পরিজন সকলের কাছে সমবেদনা জ্ঞাপন করছি। আমরা আমাদের পার্টির তরফ থেকে বা ব্যক্তিগতভাবে আমরা যতটুকু পারি এই পরিবারের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করব। এবং এভাবেই যে শূন্যতা তৈরি হয়েছে, সে শূন্যতা পূরণ হবে না, তারপরেও আমরা চেষ্টা করব কিভাবে তার যে, এই কি বলে, যে সমস্ত কাজ প্রসূন করত, সেই ক্ষেত্রেতে আমরা যোগদান করতে পারি।